তিনশো পঁয়ষট্টি দিন প্রকাশন, যারা শ্রদ্ধা জ্ঞাপন করেছেন প্রখ্যাত সাহিত্যিক চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়কে। বইমেলা দুশো সাতানব্বই স্টল। তাদের এই স্টলটা সাজানো বিভিন্ন কবিতার বই দিয়ে, আর খাদ্য এবং বিভিন্ন সিনেমার বই দিয়ে সাজানো দারুণভাবে। কিন্তু সবথেকে তাদের মূল আকর্ষণ সত্যজিৎ রায়ের গ্যালারি। এই যে সেই গ্যালারি, অসাধারণ তোর ক্যাপশন, অপর্ণাহীন অপু, অপুর মেসে অপর্ণা, বিয়ের সাজে অপু অপর্ণার প্রথম দৃশ্য, পোলট্রির ঘর। এই গ্যালারিটা আপনাকে টানবেই। বইমেলার এইটা একটা অন্যতম আকর্ষণ। যারা সত্যজিৎ রায়
সত্যজিৎ প্রেমী হয়ে এই সুযোগ হাতছাড়া করবেন না, সংগ্রহ করুন সত্যজিতের সেরা হাজারটা সাইকেল, অর্থাৎ যে বইগুলো কোনো বইয়ের দোকানে, কলেজ স্ট্রিটে কিংবা অনলাইনে বিক্রি হয় না।
সত্যজিৎ সত্যজিৎ রায় প্রেমী, এরম বাঙালি তো প্রত্যেকেই প্রত্যেকেই তার ফ্যান, তার ফেলুদা সৃষ্টির জন্য বা তার সিনেমার জন্য। আর তারই এই অসাধারণ গ্যালারি আপনাকে আসতেই হবে তিনশো পঁয়ষট্টি স্টলে।
সত্যজিৎ প্রেমী হিসেবে কেবল আপনার ব্যক্তিগত সংগ্রহে থাকবে এই বই।
আমি ছিলাম অ্যাঙ্কার প্রসেনজিৎ প্রিয়ার পক্ষ থেকে এই অসাধারণ গ্যালারিতে, যা আপনাকে দেখতেই হবে।